হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে ঘেরে যাচ্ছি। তো ঘেরে যাওয়ার পথে একটা চার বাদে সামনে চার আছে, তো এখন চারটা পেরোবো। চলেন আপনাদের দেখাই যে কিভাবে চারটা পেরোয় যাই, আসেন। চারটা হচ্ছে গিয়ে মানে মানে লড়বড়ে হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, তো অনেক দিনের পুরনো, তাই আর কি উপরে উঠলে আর কি মানে ভয় ভয় লাগে যে ভেঙে যায় কিনা, ভেঙে যায় কিনা, ভেঙে যাওয়ার মতন পরিবেশ হয়ে গেছে। ঠিক আছে, তারপর ফেরোচ্ছি, খুব সাবধানে ফেরতি হবে। অবশেষে চলে আসলাম।